তৃণমূলের কর্মীরাও সুরক্ষিত নন, মাথাভাঙার ঘটনা অন্তত সেটাই প্রমাণ করছে। তার কারণ মাথাভাঙায় খুন তৃণমূলের কর্মী, ঝামেলা থামাতে গিয়ে খুন হতে হয় সঞ্জয় বর্মন নামে ওই তৃণমূল কংগ্রেসের কর্মীকে। ঘটনায় দুজনকে গ্রেফতারও করেছে পুলিশ। জোরপাটকি অঞ্চল অফিস লাগোয়া এলাকায় দুই ব্যক্তির মধ্যে প্রথমে বিবাদ শুরু হয়। অভিযোগ, বিবাদ থামাতে গিয়েছিলেন সঞ্জয় বর্মন এবং বিবাদ থামাতে গিয়েই শাবল দিয়ে মাথা এবং গায়ে আঘাত করা হয় সঞ্জয় বর্মনকে। হাসপাতালে পরবর্তী সময় গুরুতর আহত অবস্থায় তাকে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। যে খবর এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি, মাথাভাঙার ঘটনা, যেখানে তৃণমূল কংগ্রেসের কর্মীকে খুন করা হয়েছে এমনটাই অভিযোগ। পরিবারের কি অভিযোগ আপনাদের সামনে তুলে ধরবো, অন্যদিকে পুলিশ সুপার কি বলছেন শুনুন।
ঘটনাটা কালকে রাত্রিবেলা আমি 11:30টার দিকে শোয়ার জন্য রেডি হচ্ছি, ওই সময় দুজন বাইকে এসে চিৎকার করে ডাকছে যে তোমার দাদা ওখানে পড়ে আছে। তারপর বাড়ি থেকে বাইক নিয়ে দৌড়ে চলে গেলাম। অঞ্চল অফিসের সামনে গিয়ে দেখি রক্তাক্ত অবস্থায় পড়ে আছে, কেউ ওকে শাবল দিয়ে মুখটা পুরো ইয়ে করে দিয়েছে। তারপর ওখান থেকে আইসি সাহেবের গাড়িও ঢুকলো, ওনাকে নিয়ে ওই ওনার গাড়িতে করে হসপিটালে নিয়ে গেলাম। ওখান থেকে ডাক্তারবাবু বললো যে না নেই আর। দুজন নাকি অ্যারেস্ট হয়েছে, পুলিশ যেটা বললো। এটা খুন একদম, ফাঁসি যাচ্ছে দোষীদের।
সিসিটিভি ফুটেজ দেখে এবং জানতে পারে যে এইটি রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট নয়, বরঞ্চ এটা একটা মার্ডারের ঘটনা। এখানে সে যখন যাচ্ছিল সেখানে অজয় বর্মন এবং মন্টু বর্মন দুজনে ছিল, দুজনই খরিজা কাওয়াদারা এলাকার বাসিন্দা। তাদের সাথে কোনো বাকবিতণ্ডা হয় এবং অজয় বর্মনের হাতে একটা শাবল ছিল, সেই শাবল দিয়ে সে তার মাথায় আঘাত করে। এই দুজনকে গ্রেপ্তার করতে সমর্থ হই।
পলিটিক্যাল বিষয় রয়েছে কি?
বলতে পারবো।
কোচবিহারে পুলিশ সুপারের বক্তব্য আপনাদের সামনে তুলে ধরলাম, কিন্তু বারংবার কেন খবরের শিরোনামে কোচবিহারের মাথাভাঙা সহ বিভিন্ন এলাকা উঠে আসছে? যেভাবে হিংসার ঘটনা ঘটছে কোচবিহারে, সত্যি সেখানকার আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে বলে স্থানীয় বাসিন্দারা অভিযোগ করছেন এবং একই সঙ্গে আতঙ্কের মধ্যে রয়েছেন তারা। দিনে দুপুরে যে ঘটনাগুলো ঘটছে তাতে সত্যিই তারা ভয়ে রয়েছেন। মাথাভাঙার ঘটনা, যেখানে তৃণমূল কর্মীকে খুন করে দেওয়া হলো, শুধুমাত্র দুজনের মধ্যে বিবাদ হচ্ছিল এবং সেই বিবাদ থামাতে গিয়েছিলেন তিনি। ঘটনা ইতিমধ্যে দুজনকে গ্রেফতারও করা হয়েছে। জোরপাটকি অঞ্চল অফিস লাগোয়া এলাকায় দুই ব্যক্তির মধ্যে বিবাদ অভিযোগ, বিবাদ থামাতে গিয়ে শাবল দিয়ে মাথা এবং গায়ে আঘাত করা হয়। হাসপাতালে পরবর্তী সময় সঞ্জয় বর্মনকে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। কান্নায় ভেঙে পড়েছেন এই খবর পাওয়ার পর পরিবারের সদস্যরা। সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছে। খবর সামনে আসতেই কার্যত রাজনৈতিক তরজা শুরু হয়ে গিয়েছে। আপনাদের সামনে রাখবো রাজনৈতিক ব্যক্তিত্বদের বক্তব্য।
অত্যন্ত আতঙ্কের এবং উদ্বিগ্নের একটা ঘটনা। এত নৃশংসতা যে হাতুড়ি দিয়ে পিটিয়ে পিটিয়ে তাকে রক্তাক্ত করে খুন করেছে। আমরা চাই এর পেছনে কোনো রাজনৈতিক মোটিভ আছে কিনা, কারণ পরপর তৃণমূল কংগ্রেস কর্মী নেতৃত্বরা যেভাবে খুন হচ্ছে এটা অত্যন্ত উদ্বিগ্নের। কারণ বিজেপি চারিদিকে এই রকম গুপ্ত খুনের সঙ্গে বারে বারে তারা চেষ্টা চালিয়ে তৃণমূল কংগ্রেসের মনোবল ভাঙবার চেষ্টা করে। পুলিশ প্রশাসন নিশ্চিতভাবে তদন্ত করে বের করবে। আমরা দোষীদের অবিলম্বে গ্রেপ্তার যেমন চাই, সর্বোচ্চ শাস্তি চাই।
যাকে খুন হতে হলো, আর যারা খুন করলো তারা সকলেই তৃণমূলের সমর্থক, তারা সক্রিয় কর্মী। কালকে তারা মত্ত অবস্থায় একে অপরকে যেভাবে আঘাত করেছে তাতে প্রমাণিত হচ্ছে পশ্চিমবাংলায় আইন শৃঙ্খলা বলে কিছু নেই, কোনো ভয় ডর নেই, আইন বলে কিছু নেই। পশ্চিমবাংলাটাকে কোথায় নিয়ে যাচ্ছে মমতা ব্যানার্জি? আমরা কোন পশ্চিমবাংলায় বসবাস করছি? পুলিশ প্রশাসন করছে নাকি? যারা খুনি তাদেরকে ধরছে না, তাদের কোনো বিচার হচ্ছে না।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।